এটা হচ্ছে দক্ষিণেশ্বর বা আড়িয়াদহ সারদা মঠ। এটা বেলুড় মঠেরই অংশ। বেলুড় মঠ যেমন পুরুষ সন্ন্যাসীদের জন্য, এটা হচ্ছে মহিলা সন্ন্যাসীদের জন্য। এই যে আমরা ক্রুজে করে সব জায়গায় ঘুরছি। এই যে বালির বিচ পেরিয়ে আসলাম। এই যে এদিকে আবার দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই যে সারদা মায়ের আশ্রম। এখানে ছেলেরাও প্রবেশ করতে পারে, কিন্তু বিকেল সাড়ে পাঁচটার পরে ছেলেদেরকে আর অ্যালাউ করা হয় না, ছেলেদেরকে মন্দিরে বসতে দেওয়া হয় না, শুধু দর্শন করে চলে আসতে হয়। শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলারাই এখানে বসে জব করতে পারে। একদম বেলুড় মঠের মতোই দেখতে, ভাস্কর্য সমস্ত কিছু। আর এই যে দেখছেন, এই যে বাঁদিকে, এটা হচ্ছে যোগদা মঠ। এটা যোগদা ধ্যান কি মোস্ট প্রবলেম যোগদা মঠ এরকম নাম।